আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আজকে অর্থাৎ তেরোই জুলাই রোজ রোববার চলে আসলাম সেই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর। আপনারা জানেন ওয়েদারটা যথেষ্ট ভালো হয়ে গেছে, যার জন্যই এই মিষ্টি কুমড়ার আমদানিটা অনেকটা অনেকটাই বেড়ে গেছে। আর বৃষ্টি যখনই বাড়ে তখনই আমদানিটা অনেকটাই কমে যায়। তো আপনারা জানেন এর আগে যতগুলো ভিডিও আপলোড করেছি আপনাদের সামনে তার বিশ ভাগের এক ভাগও আসে না এখন, কারণ অলরেডি ফুরিয়ে গেছে ফুরিয়ে গেছে। দেখেন গোটা মাঠটাই ফাঁকা। আর এক সময় ছিল গোটা মাঠই হচ্ছে মিষ্টি কুমড়া, ওয়াটারমেলন অর্থাৎ তরমুজ ছিল, সব কিছু ছিল। তো যাই হোক, now this time I am going to show you how much money of the pumpkin. তো মিষ্টি কুমড়ার কি দামটা যাচ্ছে আজকে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার? ও এটা কার? ও আপনারটা কি দাম বলতেছে?
দামের কি কোনো ঠিক আছে?
সর্বোচ্চ কত বলছে বেটা ওটাই বললেন?
সর্বোচ্চ ওই তো নয়শো আটশো।
মন নশো টাকা মন। ও নয়শো টাকা মন, ও তাই বলছি। ভিউয়ার্স আজকে বাজারটা হাই, এইটা দেখতে পাচ্ছেন, এটা আজকে নয়শো টাকা মন বলছে। অবিশ্বাস্য বাজার বা অবিশ্বাস্য দামটা বেড়েছে। আমি সাতশো টাকা অবধি গত হাটে পর্যন্ত দেখছিলাম সাতশো টাকা, আজকে নয়শো টাকা। তো দেখি আমি আরো দেখবো। এটা কার? আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু ডিফেক্ট মাল মনে হচ্ছে একটু।
হ্যাঁ, এটা ডিবিট মাল। হ্যাঁ,
এটা কত করে বলতেছে আজকের বাজারে?
ডিবিট মালটা একটু দাম কমই আর কি।
এটা মন ভাবে বলতেছে না স্বভাবে?
এই পিস ভাও ওই ষোলো টাকা পিস করলো,
পিস কত বলতেছে? পিস ষোলোশো টাকা, ষোলো টাকা পিস বলতেছে। ভিউয়ার্স মালটাগুলো দেখতে পাচ্ছেন, তারপরেও এই মালগুলো তারপরে যথেষ্ট দাম দেখতে পাচ্ছি ষোলোশো ষোলো টাকা পিস। তো দামটা আগের চেয়ে বেশি না কম মনে হচ্ছে আজকে?
বেশি একটু।
বেশি মনে হচ্ছে না? ভিউয়ার্স দামটা আগের চেয়ে তুলনা বেশি যেটা বললো। তো দেখি ভালো মালটা কি দাম এটা যাচ্ছে সেটাই দেখবো। সামনেই আমরা আরো মিষ্টি কুমড়া দেখতেই পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় টাকার আপনার?
হ্যাঁ,
কি দাম বলছে আজকে?
আজকে এখন বলতেছে ছত্রিশ সাঁত্রিশশো টাকা সব।
ছত্রিশ সাঁইত্রিশ, তার মানে দামটা অনেকটাই বাড়তি মনে হচ্ছে। আমি গত বুধবার আসছিলাম উনত্রিশশো তিন হাজার দেখছিলাম, আজকে বলতেছে হচ্ছে ছত্রিশ সাঁইত্রিশশো।
সাড়ে চার হাজার।
বলেন এটা কত বলছেন?
সাড়ে তিনশো।
সব মাল সাড়ে তিনশো বলছে না?
হ্যাঁ, দাগি আছে, দাগি মাল।
ও দাগি মালের জন্য সব সাড়ে তিনশো।
হ্যাঁ,
কম বাড়া নাই বলেন ভাই, যা ইচ্ছা বলেন।
আঠাশশো টাকা।
এরা বড় বড় ব্যবসায়িক দূরে থেকে আসছে, তো তিনারা বলতেছে মাত্র আঠাশশো টাকা বলতেছে, কিন্তু এই মালটা আসলে প্রকৃত পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো টাকা অলরেডি বলে ফেলে বলে বলেছে অলরেডি।
আমি কিনে আনছি রসুন, আমি নিয়ে ধরেন এই যে
এটা ওরকমই
এরপর মুক্তা কত নিলেন?
মুক্তা চারশো
চারশো টাকা না? ও বেচা হয় নাই, হওয়ার মধ্যেই।
পচা পচা
হ্যাঁ বলতে পারছি। আর ভিউয়ার্স আর একটা কথা বলি, মিষ্টি কুমড়া দীর্ঘদিন থাকার কারণে অনেকটাই আহ কিছু দাগি ধরে গেছে বা পচে গেছে দেখতে পাচ্ছি। তো সেই তুলনায়
হয়েছে নাকি?
আর আপনারা জানেন যে দিনকে দিন মিষ্টি কুমড়া কমে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এখানে কে মানে মাল নিয়ে আসছেন না কেনার জন্য আসছেন?
এটা কেনার জন্য আসছে।
কোথা থেকে আসছেন ভাই?
এটা আসছে বাগের জেলা থেকে।
ও, অনেক দূর থেকে আসছেন। তো বাজার আজ কি মনে হচ্ছে, বেশি না কম মনে হচ্ছে এখানে?
ওই কমই, ওই একই একই রকম বাজার।
আগের মতোই বাজার না? ও, মাল কি কিনছেন? যাক আলহামদুলিল্লাহ, কিনেন ভাই, আসেন, দূরে দিন আসছেন, খুব খুশি হয়েছি ভাই।
আচ্ছা ঠিক আছে।
All the best. Viewers দেখুন, এই মালটা কার বাটা আপনার?
হ্যাঁ হ্যাঁ
ও, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাহলে অনেকদিন পর মাল নিয়ে আসছেন, কি দাম বেশি হওয়ার জন্য নাকি?
হ্যাঁ, দাম বেশি আর জন্য
ও, আরও কি বাড়িতে আছে মাল?
না, আর আমার নাই, শেষ।
আর নাই না? ও, কে কত করে বলছে সর্বোচ্চ?
বিশ টাকা পর্যন্ত করছে।
আটশো বিশ টাকা মন বলছে। আর সব হবে
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো কইছে।
পঁয়ত্রিশশো টাকা বলছে না? ভিউয়ার্স দেখুন, সবচেয়ে মিষ্টি কুমড়ার মধ্যে এই মিষ্টি কুমড়াই সব থেকে ওয়েট থাকে, দেখি খুবই সুন্দর। এটাকে বলা হয় বা এটা বাটা না, এটা বাটা সাইজ এবং অরিজিনাল বাটা। এখানে তো কয়েক ধরনের মিষ্টি কুমড়া আপনাদের চাষ করেন, বাটা, ডাম না কি যেন বলে,
ভাই দিবেন এটি? হ্যাঁ, তারপরে আপনার ঢোক
ঢোপ, ঢোপ না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাই বেস্ট।
তিন হাজার টাকা দাম।
তো ভিউয়ার্স সর্বোচ্চ দামটা দেখতেই পাচ্ছেন। তো আর আটশো বিশ টাকা মন মন যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো যেই পরিমাণ আসার কথা সেই পরিমাণ কিন্তু মিষ্টি কুমড়া নয়, আমি আগেই বলছি যেটা কমে গেছে। আসসালামু আলাইকুম, সবগুলো নিয়ে আসছেন নাকি? এগুলা কি এই মাপেরই?
এই মাল মাল আছে তিনশো, ওই মাল তিনশো আছে।
এই মাল তিনশো, এই মাল তিনশো, মানে একবারই কি নিয়ে আসছেন সবে?
হ্যাঁ, এটি শেষ চালান।
এটাই শেষ চালান নাকি? ও, কত করে বলছে?
আমার বাড়ির, কিন্তু আমি ব্যাপারী না, কিনাওয়ালা।
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। এটা এটা কত বিক্রি করতেছেন?
এটি গড় গড় মুন বা দেবো।
গড় কত করে বলছে? আমি নেব না, আমি নেব।
ও বুঝছি, আপনি বুঝছি।
ও আচ্ছা, গড় কত করে বলতেছে?
গড় ধরেন সাতশো বলছে মুন, মুন আমি নয়শো চাইছি।
সাতশো বলছে। আপনি কত চাইছেন? নয়শো চাইছেন না? ও, স্বভাবে কেউ বলে নাই?
সভা বলছে, এটি সাড়ে চার বলছে।
সবাই কত বলছে? এটা সাড়ে চার হাজার টাকা বলছে। বাহ, খুব ভালো। হ্যাঁ
এটা বলে নাই আপনি?
এখনো বলে না না। প্রতি হাটেই সোমবার, বেশি বুধবার আর মঙ্গল রোববার এসে আপনাদের বিরক্ত করি, মনে কিছু করবেন না।
ও হো,
আর আপনাদের এই আমার ভিডিওর জন্য অনেক দূর থেকে মানুষ আসে এখানে, তা আপনাদের কৃষকের জন্য পজিটিভ এবং যথেষ্ট ভালো দামে।
আসে না, ঠিকই আছে। আর এটা প্রচার হচ্ছে তো,
গাইবান্ধা বলেন, আপনার হচ্ছে অনেক জায়গাতে, খুলনা, বরিশাল থেকে।
প্রচার হচ্ছে, এটা ভালো তো।
হ্যাঁ যাক, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বাজার মার্কেট সম্পর্কে তথ্য। সো বরাবরই বলে থাকি, দেখুন একটা ভিডিও মেক করে আমি অনেক কষ্ট করে, দেখুন। আর এই মালগুলা অনেক অনেক দিন হওয়ার কারণে অনেকটাই নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি। ভাইগুলা কি দাম বলছে? কত করে বলছে ভাইয়া?
তিনশো টাকা মন। ভিউয়ার্স, এগুলা ছোট একটু সমস্যার কারণে এটা তিনশো টাকার মন বলছে। সে তুলনায় তো অনেকটা দাম তো কমে গেছে মনে হচ্ছে,
দাম আছে কিন্তু কমে গেছে মনে হয়।
মনে হচ্ছে এই এই মালগুলা কমছে না। ও দেখতে পাচ্ছেন অধিকাংশ আমি মালগুলা দেখতে পাচ্ছি এখানে দাগি নষ্ট জাতীয় দামগুলা দেখতে পাচ্ছি, কিন্তু ভালো মাল যদি থাকে এই এই সময় সেই মালগুলা যথেষ্ট একটা ভালো প্রাইসে বিক্রি করা হচ্ছে। আর আপনারা যদি এখানে আসতে চান তাহলে আমাদের আপনার বনপাড়া হয়ে নয়াবাজার হয়ে এই বাজারে আসতে হবে। দেখুন ছোট সাইজেরগুলো আছে, হিউজ পরিমাণ আছে, আপনারা কিনতে পারেন। তো দেখি আরো ভাই কি ভালো মাল না পচা মাল বলবো কোনটা?
এই যে এই যে এই যে ভাই পচা মাল কিনছি।
কত করে কিনলেন ভাই?
ওরে ভাই এখনো দাম হয়নি, দু হাজার টাকা চাইছে,
দুই হাজার টাকা কমই চাইছে তো ভাই,
কমে চাইছে।
কমেছে গাদি ভাও ভাই,
লাভ হলো নয়শো টাকা মন লাগিছে।
নয়শো টাকা। সর্বনাশ। তো দাম হয়েছে ভাই?
দামাদারে হচ্ছে ভাই কেবল গা।
কত বলছে, কত বলছে সর্বোচ্চ?
এটা নয়শো টাকা বলছে।
নয়শো টাকা মন।
হ না হাকসা গাদি ভাও পচা মাল।
ও হাঁকসা নয়শো টাকা। ভিউয়ার্স এই সবগুলো নয়শো টাকা বলছে। দেখুন আসলে এভাবে কেনাও একটা পর্তা আছে, আবার যদি খারাপ হয় সেটাও একটা ব্যাপার। এইগুলা দেখতেই পাচ্ছেন, যদি পোড়াই খারাপ হয় তাহলে খুব খারাপ, আর যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ নয়শো টাকা। আর এখানে দেখছি ঢোপ, ঢোপ বলা হয়, এখন জানি না নাম আসলে এটা কি, এটা ঢপই বলে না ভাইয়া।
এই ভাই ঠিক আছে, ভাই ভাই ভাইরাল করে দেন তো।
কত করে বলছে ভাই আজকে এটা? হ্যাঁ হ্যাঁ, তো কত কত কত?
নয়শো।
নয়শোই না? আচ্ছা, এটা নয়শো টাকা বিক্রি হলো, প্রায় হয়ে গেল। কত বলছে ভাইয়া আজকে? হ্যাঁ তিন হাজার টাকা মানে সব বলতেছে। আর মন এখনো বলে না। ও তো ভিউয়ার্স অন্যান্য বাজার তুলনায় আলহামদুলিল্লাহ আজকের বাজারটা যথেষ্ট পজিটিভ দেখতে পাচ্ছি। সো বরাবরই বলে থাকি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ উপায়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আপনার কাছে চলে আসবে। আর যদি ভালো লাগে ভিডিওগুলো please please subscribe, share and comment করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।